তখন সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই শক্তিশালী কুস্তি খেলে আপনি হোতায় দিলেন আরেকজন আপনি শক্তিশালী না এজন্য রাগকে নিয়ন্ত্রণ করতে রাজি আছেন তো এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আউসিনি ইয়া রাসূলুল্লাহ ও নবী আমারে নসিহত করেন আমারে কিছু উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদাব তুমি রেগে যেও না সাহাবী বললেন আরেকটা উপদেশ দেন বিশ্বনবী বললেন লা তাগদাব রেগে যেও না সাহাবি বললেন ও নবী আরেকটা উপদেশ দেন বিশ্ব নবী তৃতীয়বারের জন্য বললেন ও সাহাবি তুমি রেগে যেও না লা তাগদাব রেগে যেও না কারণ রেগে গেলেন তো হেরে গেলেন রেগে গেলেন হেরে গেলেন অনেকে আপনারা রাগাতে চাইবে নানা ভাবে কিন্তু আপনি রাখবেন না আপনার সাথে ঝগড়া করতে চাইবে পায়ে দিয়ে ঝগড়া করতে চাই এরকম আছে না নাই আপনারা রাগাতে চায় ফুসলাতে চায় কিন্তু মুমিনরা মুত্তাকিনরা তারা যেন তেন কোনো কারণে রেগে যায় না তারা তাদের রাগকে হজম করে আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ রাসুল সাহা ইসলাম কখনো রাখতেন না কখনো না ওনার উপর অনেক অত্যাচার হয়েছে উনি রাগেন নাই উনি ক্ষমা করে দিয়েছেন কি করেছেন আল্লাহ রাসুল সাহা ইসলাম যখন মক্কায় নামাজ পড়তেন আল্লাহ রাসুল সাহা ইসলাম যখন রুকুতে যেতেন সেজদায় যেতেন পিঠের উপরে পচা উঠেন নারী ভুরি চাপিয়ে দেয়া হতো আল্লাহ রাসুল কখনো রেগেছেন কথা বলেন তাইফের ময়দানে দাওয়াত দিতে গেলেন পাথর মালা হলো তিনি রেগেছেন বাড়ি থেকে বের করে দেয়া হলো বাধ্য হয়ে মক্কা থেকে মদিনায় হিজরতে গেলেন মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছাড়লেন আর বললেন মক্কা তু হাবুল বিলা দিলাইয়া আমার কাছে সবচেয়ে প্রিয় শহর মক্কা শহর লাউলা ও খরিজ তু আমা খরাজ তু আমার যদি বের করে দেয়া না হতো মক্কা থেকে জীবনে কোনোদিন আমি বের হতাম না তারপরেও বিশ্বনবীর আগের নাই ব্ল্যাক ম্যাজিক করে ছয় মাস বিশ্বনবীকে অসুস্থ করে রাখা হয়েছে তিনি রাগেন নাই আল্লাহ রাসুল্লাহ ইসলাম একবার উটের উপর চড়ছিলেন ইন দ্য মিন টাইম এক বেদুইন এসে বিশ্বনবীর গায়ের চাদর ধরে টান দিলে হাদিসের বর্ণনা কারি সাইয়দানা আনাস রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন কুনতু আমশি মা রাসূলিল্লাহ আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হাঁটছিলাম ও আলাইহি بردুন নাজরানি গলিযুল হাশিয়া আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে ছিল চাদর কি ছিল আপনারা আজকে চাদর গায়ে দিয়ে আসছেন কেউ আসছে না নাকি এই যে আমরা চাদর গায়ে দেই আমাদের চাদরের এই পাশে মাঝে মাঝে কিছু ডিজাইন করা থাকে না নাজরান দেশ থেকে নিয়ে আসা বিশ্বনবীর ওই চাদরের এইখানে খসখসে ডিজাইন ছিল আল্লাহ রাসুল যখন চাদর গায়ে দেয়া ওই বেদুইন যখন চাদর টান দিয়েছে ওই খসখসে ডিজাইন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চামড়া ছিড়ে ফেলেছে আসছিল ভিক্ষা করতে বেদুইন আসছে কি করতে ভিক্ষা চাওয়ার স্টাইল দেখেন ভিক্ষা চাওয়ার স্টাইল দেখেন আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর ধরে এমন টান মেরেছে ওই খসখসে চাদরের দাগ বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ঘরের মধ্যে বসে ঘরের চামড়া ছিড়ে গিয়েছে বিষ্ণু এই প্রচন্ড ব্যথা পেয়েছে কিন্তু কিছুই বলেন নাই ফালতাফাতা ইলাইহি রাসূলুল্লাহ আল্লাহর রাসূল তার দিকে তাকালেন

ওনার গায়ের উপর দেহের উপর অত্যাচার করা হলে বিশ্ব ইসলাম কখনো রাগেন নাই মারা হয়েছে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে পিটানো হয়েছে আল্লাহ রাসুল্লাহ ইসলাম কখনো রাগেন নাই তবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হওয়া মাত্র ইসলাম রেগে যেতেন পড়েন আল্লাহ আল্লাহর বিধান লঙ্ঘিত হতে দিতেন না যে লোকটা নামাজ পড়া অবস্থায় ওটের পচা নারী চাপিয়ে দিলে রাগেন না যাকে পাথর মারা হলে রাগেন না চাদর ধরে টেনে গায়ের চামড়া ছিঁড়ে ফেললে রাগেন না

কোরান এন্ড ইসলাম চিল্লায় বলেন ঠেকেরা চোখে সবাই সমান ওইখানে প্রধানমন্ত্রী নাই ঐখানে প্রেসিডেন্ট নাই ঐখানে এমপি নাই ঐখানে রিক্সাওয়ালা আর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট এক কাতারে দাঁড়িয়ে আল্লাহ রশেষদাদে চিল্লায় বলেন ঠেকেডা নিজেকে আক্রমণ করা হলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিন আল্লাহর বিধান লঙ্ঘিত হলে আল্লাহরা আসুল রেগে যেতেন মদিনাতে এক মেয়ে চুরিতে ধরা পড়ল চুরি করলে কি করতে হয়

বাংলাদেশে এরকম চোর আছে না নাই দেশের টাকা পাচার করে কুচি না বগুড়া আর এক পানির মধ্যে খালের মধ্যে দেখলাম আহা জনগন খেতে পায় না আর মানুষ টাকা কুচি করে জঙ্গলে ফেলে কত বড় একটা চোর ওকে ধরে যদি হাত কেটে টেলিভিশনে প্রচার করে দেওয়া হতো সতেরো কোটি মানুষ যদি দেখতো এদেশে আর চোর খুঁজে পাওয়া যেত যেত না অন্য গোত্রের এক নারী চুরিতে ধরা পড়লো সাহাবিরা যে বললে রাসুল আল্লাহ অনেক বংশীয় মেয়ে আপনি হাত কেটে দিয়ে না মাফ করে দেন কি করেন আল্লাহ রাসুল ইসলামের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল রেখে গেলেন আল্লাহ রাসুল বললেন এত বড় সাহস পেলে থেকে এটা আল্লাহ রাইন জিল্লা বলো কারাইন লাউকানা ফাতিমা তু বিনতি মুহাম্মদ সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা আরে বানু মাখুমিয়া গোত্রের মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরিতে ধরা পড়তো আমি ফাতেমার ডান হাত কেটে দিতে এক সেকেন্ড ও দেরি করতাম না কারণ বিধান টাকা এত মাইট দেয়া হলো বিশ্বনবীকে এত অত্যাচার করা হলো তিনি রেগে যেতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান লঙ্ঘিত হলে তিনি রেগে যেতেন ঠিক কি না এজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুরবলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগ হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লায়া বলেন ঠিক কি না আরে মুমিন রাগ নিয়ন্ত্রণ করে এটা মুত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাযীনা ইউনফিকুনা ফেকুন সাররা রা আদ আদ-দাররা মুত্তাকীদের প্রথম গুণ তারা দান করে দুই নাম্বার গুণ রাগ হজম করে রাগ হজম করতে রাজি আছেন সবাই আজকে থেকে রাগ একটু কমানো যাবে থামানো যাবে তো

ওই সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ বাক্যটা কি আমাদের শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রাসূল বললেন তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তাহলে রাগ কমানোর দোয়া নাম কি সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানি কনের রজিম এটা হচ্ছে এক নম্বর ফর্মুলা এটা কয়েন নাম্বার মানে থাকবে রাগ আসলে এই দুয়াটা বলবো মুহূর্তে রাগকে ঠান্ডা করে দিবে কি দুই নাম্বার ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন খিপ কয়েন খিপস আইলেন কোল ডাউন রিলাক্স করেন থামেন অস্ত্রাপসায় গালিগালাজ করবেন না অনেকে রেগে গেলে গরো করে কি যেন বলে গালিগালাজ করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে স্যার আসছে না নাই না এই গালি যখন কন্টিনিউ করবেন আর বাড়তে থাকবে আপনার রাগ আপনি একটু থামেন স্টপ রিল্যাক্স এন্ড কিপ কোয়াইট ইদা গাদিবা হাদুকুম ফালিয়াসকুত বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কেউ যখন রেগে যায় সে যদি রাগ থামাতে চায় সে যেন চুপ থাকে সে কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালা গালাস করবেন চিল্লা ফাল্লা করবেন চোদ্দ গুষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবো কি থাকবেন মনে থাকবে নাকি ওয়াজের ময়দানেই শেষ বাড়িতে যাইয়া হতায় লেবেন চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে আউজুবিল্লা দুই নম্বরে চুপ থাকবো তিন নাম্বারে বিষ্ণু ইসা ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও লোয়ার ইউর অ্যাকশন অ্যাকশন কমাও ডাইরেক্ট অ্যাকশনে যাও না আমরা কি করি রাগ আসলে ডাইরেক্ট অ্যাকশন এক তালাক দুই তালাক তিন তালাক বাইন তালাক একশো তালাক শাশুড়ির সুদা তালাক দিয়ে ফেলা

বসে যাওয়ার পরেও যদি তার রাগ কমে না যায় সে যেন শুয়ে যায় সুবহানাল্লাহ পড়েন দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে শোয়া অবস্থায় রাগ আসলে ঘুমিয়ে যাবেন অনেক ভালো মানুষ এলাকার লোকেরা সবস্থায় অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমিয়ে যাবেন এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবেন রাগ আর নাই কত সুন্দর ফিলোসফার ছিল বিশ্বাম ইসলাম ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি রেগে যাও বসে পড়ো বসে গেলেও যদি রেগে যাও শুয়ে পড়ো সোমান আল্লাহ পড়েন তার মানে রাগ কমানোর এক নম্বর ফর্মুলা আউজ পড়বেন দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা অ্যাকশন কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন চার নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে অজু করো রাগ কমাই দিবে কে অজু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমাই দিবে কে আল্লাহ রাসুল ইসলাম বললেন আর শৈতান ইন্নাল গাদাবা বিনা শৈতান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে রাগ এনে দেখে একটা আওয়াজ করে বলেন না এনে দেখে রাগ এনে দেয় শয়তান ওয়া শাইতানু খুলিকো মিনান নার শয়তান তৈরি আগুন দিয়ে শয়তান তৈরি কি দিয়ে ওয়ান্নারু তুদফাউ বিল মা আর আগুন নিভাই পানি দিয়ে আগুন নিবাই কি দিয়ে এজন্য তোমাদের কেউ যখন রেগে যায় ইদা গাদিবা আহাদুকুম ফালিয়া তাওয়াদদা সেজন্য ঠান্ডা পানি দিয়ে ওযু করে তার রাগ তারে ঠান্ডা করে দিবে কে সুবহানাল্লাহ পড়েন মানে থাকবে সবার এক নাম্বার রাগ আসলে এক নম্বরে কি করবেন আউযুবিল্লাহ পড়বেন দুই নাম্বার চুপ থাকবেন তিন নাম্বার বসে যাবেন শুয়ে যাবেন চার নাম্বার অজু করবেন রাজি আছেন মাথায় ঠান্ডা পানি দিবেন চেহারায় ঠান্ডা পানির ছাপটা দিবেন দেখবেন আপনার রাগকে ঠান্ডা করে দিছে কে এজন্য আল্লাহ বললেন আমার মুত্তাকিদের বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউনফিকুনা ফিস সরাই ওয়াদ দরাই ওয়াল কাযিমিনাল গায়দা ওয়াল আফিনা আনিন নাস মুত্তাকিন বান্দারা সুখে দুঃখে দান করে রাগ ক্রোধ আসলে এটাকে তারা হজম করে মোত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তাদের সাথে কেউ অন্যায় করলে তারা ক্ষমা করে পড়ে কি করবেন ক্ষমা করে দিবেন মোত্তাকিদের তিন নাম্বার বৈশিষ্ট্য কি নাকি অন্তরের মধ্যে দুঃখ কষ্ট রেখে দিবেন অনেকে আছে অতীতের কষ্ট ভুলতে চায় না ভুলতে পারে না কেউ আপনারে ধমকি দিছিল কেউ আপনার সাথে খারাপ আচরণ করছিল কেউ আপনারে গালি দিছিল অনেকে এটারে পেলে পুষে অন্তরে বড় করে রাখে আসে নাই ভুলতে চায় না মনের ভেতরে রাগ পেলে পুষে রাখা ঠিক না মনে মনে কয় তুই আমারে মারছিলি আমি তোরে মারো তুই আমারে অপমান করছিলি ওই দিন যদি একদিন সুযোগ পাই তোরে হোতা এলাম আসছে না এরকম সেই বিশ বছর আগে আপনারে সে অপমান করছে ওইটারে পেলে পুষে আপনি অন্তরে নিয়ে বয়ে বেড়াচ্ছেন আর এই হিংসা ক্ষোভ যদি রাগ ভিতরে রাখেন এটা আপনারা জ্বালায় দেয় ভিতরে জানেন আর যদি আপনি ক্ষমা করে দেন একেবারে ঠান্ডা জানেন এই ফর্মুলা আপনারা এজন্য রাগ ক্ষোভ হিংসা কখনো অন্তরে পুষে রাখতে নাই মাজাদ আল্লাহ আফদান বে আফিন ইল্লাহ কোন বান্দা যদি তার অন্য কোন ভাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তালা এই ক্ষমাকারীর সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয় আল্লাহ তালা নিজে ক্ষমাশীল তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার এজন্য এখন কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার উপর জুলুম করে অন্যায় করে কি করবেন মাফ করে দিবেন মাফ করতে রাজি আছেন তো আচ্ছা সবাই বুঝে শুনে উত্তর দেন আল্লাহ পাক আমাদের সব গুণাগুলো ক্ষমা করে দিক আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা চাই কি চাই না দেখেন আমরা কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না। নিজেরা নিজেদেরকে ক্ষমা করি না সে আমার সাথে খারাপ আচরণ করছে আমি ক্ষমা করতে পারি না ও আমারে গালি দিছিল আমি ক্ষমা করি না কিন্তু আমি কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই মনে রাখবেন কিশোরগঞ্জের ভাইয়া আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা করতে হবে ঠিক কিনা বলেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে কি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন কদরের রাত্রে আমরা এই দোয়া করি না যে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না আপনি যদি মোত্তাকি হতে চান আগে মানুষকে ক্ষমা করতে হবে রাজি আছেন তো আল্লাহ রাসুল সাহা যে কোনো পরিস্থিতিতে যে কোনো অত্যাচারের বিপরীতে তিনি ক্ষমা করে দিতেন সুমান আল্লাহ আপনারা ওটা বসা করতেছেন কেন দোয়া করে দেই না এখনই দোয়া হয়ে যাবে বসেন এখনই দোয়া করে দিচ্ছি কষ্ট হচ্ছে আপনাদের আমি জানি অনেক গাদাগাদি না বললে তো হবে না এখানে অনেক কষ্ট হচ্ছে আপনাদের মোত্তাকিদের পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছিলাম কয়টা এক নম্বরে দান করে দুই নম্বরে রাগ কে কমায় তিন নম্বরে কি করে দেয় ক্ষমা করে দেয় মাফ করে দেয় এজন্য মাফ করার বৈশিষ্ট্য অর্জন করতে হবে প্রিয় ভাইরা আমরা অনেকেই অন্যের ব্যাপারে অনেক তিক্ত অভিজ্ঞতা আমারে গালি দিছিল আমারে ঠকাই এগুলো ভুলতে পারি না আছে না নাই এগুলো ভুলে যা ভুললে দেখবেন সব ঠান্ডা হৃদয়টা ঠান্ডা এবং এটা গবেষণায় প্রমাণিত হয়েছে যারা অন্যকে ক্ষমা করে দেয় এদের রাতের ঘুম ভালো হয় যারা অন্যকে ক্ষমা করে দেয় এরা স্বস্তিতে থাকে এদের কোনো মেন্টাল স্ট্রেস থাকে না এদের হার্ট অ্যাটাক হয় না এরা স্ট্রোক করে না আলহামদুলিল্লাহ পড়ে আল্লাহ রসুল সাল্লাম একটা ভরা মজলিসে বললেন এখন এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সব সাহাবার অবাক না জানি তিনি কার কথা বললেন সবাই দেখতে পেলেন ইন দ্য টাইম এক আনসারি সাহাবি এসে এই জায়গাটাতে বসলো তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিস আল্লাহ রাসুল বললেন এখন এই মাত্র এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি ঠিক ওই ওই আনসার সাহাবিটা এসে ওইখানে বসেছে আবার কয়েকদিন পরে আল্লাহ রাসুল ইসলাম বললেন এই মুহূর্তে এই মজলিসে এমন এক সাহাবি ঢুকবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসার সাহাবীর সাহাবির কথা রাসুল ইসলাম বলেছিলেন ওই সাহাবি এসে ইন্দা মিন টাইম ওই জায়গায় বসেছে চিল্লাই পড়েন সুবাহ সব সাহাবিরা অবাক হয়ে গেলেন ঘটনা কি কি এমন গোপন আমল করে এই সাহাবী যে গোপন আমলের কারণে তিন তিনটা পরা মজলিসে বিশ্বনবী এই সাহাবীকে বললেন জান্নাতি। सैयदना আব্দুল্লাহ ইবনে আমর ইবনুলাস গোপন তথ্য বের করার জন্য এই সাহাবীর বাড়িতে চলে যে সাহাবীকে সালাম দিয়ে বললেন ও আনসারী সাহাবী আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান হতে চাই কয় দিনের জন্য তিন দিন ওই আনসারি সাহাবি বললো আহলান ও সাহলান খুশ আপনি আমার মেহমান হবেন এটা তোমার সৌভাগ্য আসেন থাকেন এই ঘরে আমি থাকি এই ঘরটা ফাঁকা আপনি এখানে থাকেন এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনে খেয়াল করলেন কোন গোপন আমল করে কিনা কোন নেক আমল আছে কিনা এই সাহাবীর যে কারণে তিন তিনবার বিশ্বনবী সাহাবীরে জান্নাতি বলেছেন তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস এই সাহাবীর মধ্যে তেমন বিশেষ কোন নেক আমল গোপন আমল আর দেখতে পায় নাই দিন দিন যখন শেষ যাওয়ার পথে বলে ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোন ঝগড়া টগড়া হয় নাই ঝগড়া টগড়া কিছু না আমি বিশেষ একটা কারণে এসেছি বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল করো কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না নামাজের সময় নামাজ পড়ো তাহাজুদের সময় তাহাজুদ পড়ো কোরআনতালাওয়াতের সময় তালাওয়াত করো আমি যা আবাদত করি তাই তো করো বরং আমার স্যার কম করো কি এমন তোমার আমল যে আমলের কারণে বিশ্বনবী আমার জীবনে বিশেষ কোনো আমল নাই এমন আমল কোনো আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্বনবী আমার জান্নাতি বলে ঘোষণা দিতে পারে তবে হ্যাঁ এমন একটি আমল আছে প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় কমাতে যাই প্রতি রাতে নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই আমি আমার ঘৃণা রাখি না কোনো ক্ষোভ কোন ঘৃণা কোনো হিংসা কারো ব্যাপারে অহংকার জেলাসি এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না আমি যখন ঘুমাতে যাই আমি সবাইরে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই হয়তো এই আমলটা আল্লাহ তালার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে এ কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে চিল্লায় পড়তে হবে আল্লাহ এজন্য রাতের বেলায় যখন বিছানায় যান সব বলে যান কে গালি দিছিল বলে যান কে ঠকাইছিল বলে যান কে অপমান করেছিল বলে যান কার সাথে মারামারি হয়েছিল বলে যান বিছানায় যাওয়ার আগে সবাই রে মাফ করে দিয়ে একটা প্রশান্ত আত্মা নিয়ে ঘুমাতে যান ওই সাহাবির মতো আপনারও জান্নাতি বানাবে কে সুবহানাল্লাহ পড়ে কয়টা গেল আর বাকি কয়টা চিল্লায় বলতে হবে কয়টা দুই মিনিট সময় হবে আপনাদের শোনার সবার সময় হবে চার নম্বর আল্লাহ বললেন ওয়াল্লাযীনা ইযা যদি তোমরা মুত্তাকি হতে চাও মুতাকি বান্দার চার নাম্বার গুণ তারা যদি কোন অশ্লীল কাজ করে পাপ করে সাথে সাথে ক্ষমা চায় কার কাছে যত পাপ আমরা করি না কেন ক্ষমার দরজা আমাদের জন্য খোলা রেখেছে কে সব সময় খেয়াল রাখবেন কিশোরগঞ্জের যুবক ভাইয়েরা পাপ হয়ে যেতে পারে এটা ভেরি সিম্পল তুমি মিথ্যা বলে ফেলেছো খাদ্যে ভেজাল দিয়েছো ওজনে কম দিয়েছো পরকিয়া করেছো অবৈধ দৈহিক সম্পর্ক করেছ ব্লু ফিল্ম দেখেছো নিজের উপর নফসের উপর জুলুম করেছো তারপরেও তোমার জন্য ক্ষমার দরজা খোলা রেখেছে কে মনে রাখতে হবে আমাদের পাপ যত বড় হোক তার রহমতের দরিয়া তার চাইতেও বড় ঠিক কি না আমাদের গুণার অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আমাদের অন্যায় আর পাপ যদি হয় পাহাড়ের সমান আমার রবের দয়া আকাশের সমান ঠিক কি না বিশ্ব নিয়ে বলেছেন কুল্লুকুম সত্তা ওন অখাইরিল সত্তাহীন আত্তা ওয়া তোমরা সবাই পাপি আমরা সবাই কি আওয়াজ করে বলেন না আমরা সবাই কি আমরা যে পাপি এটা বলতে আপনাদের লজ্জা লাগে আমরা সবাই কি শুধু কি পাপি পাপির ঘরের পাপি চোদ্দ গুস্তি পাপি আমি পাপি আমার বাবা পাপি আমার মা পাপি আমার দাদা পাপি আমরা সবাই পাপি আল্লাহ রাসূল বললেন কুল্লুকুম খাত্তাউন তোমরা সবাই পাপি ও খায়রুল খাত্তাইন আত তাওাবুন আর এই পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপী ওই পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে ইস্তেগফার পরে ঠিক কি না পৃথিবী না জানো আমি তো জানি পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বাঁচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়েন পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাঁচারা আমার নাই পায় দয়াময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় চিল্লায়ে সবাই আমের